আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শিমের বিচির তরকারি। তো রুই মাছ দিয়ে, আর শীতে শিমের বিচিটা খুবই পুষ্টিকর একটা রেসিপি। তো চলুন তাহলে শুরু করা যাক। তো এর জন্য আমি পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। এর জন্য কিছুটা হলুদ, লবণ আর মরিচ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে এক পাশ করে ভেজে নিব। তা আমার একটা পাশ হয়ে গেছে, আমি তুলে অপর পাশে ভেজে নিব। তো মাছটা যে যেমন পছন্দ করেন, কেউ একটু বেশি কড়া করে ভাজেন, তা আমি এভাবে পছন্দ করি তাই এভাবে ভেজে নিয়েছি। তো বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়ে নিব। তো আমার মাছ সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিলাম একই তেলের মধ্যে। পেঁয়াজটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। টমেটোটা আমার এখন সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিলাম। এখন আমি এতে দিয়ে দিয়েছি হলুদ হাফ চা চামচ, মরিচ এক চা চামচ। তো মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। কেউ যদি ঝাল পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম কিছুটা পানি। পানিটা দিয়ে দিলাম যেন হলুদ মরিচের গন্ধটা চলে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন পানিটা শুকিয়ে যাবে এবং উপরে তেল উঠে যাবে তখন আমি এতে আমি দিয়ে দিব এতে সিমের বিচিগুলো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ছুলে রাখা সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজির মতো সিমের বিচি ছিল। তো দিয়ে আমি এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমার চুলার জাস্ট মিডিয়ামে আছে। তো একটু পরপর আমি নেড়ে চেড়ে দিব যেন ভালো করে কষানো হয়ে যায়। আর যত বেশি কষানো হবে ততই কিন্তু ভালো লাগে তরকারিটা। তা আমার এটা কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল উঠে গেছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন তেলটা কিন্তু উপরে উঠে গেছে। এখন আমি এতে পর্যাপ্ত পানি দিয়ে দিব যেন সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে যায়। আর যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তা আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিব। এটা ঢেকে দেওয়ার পর বেশি নাড়াচাড়া আমাদের করার প্রয়োজন নাই। তো আমি কিছুক্ষণ পর যখন আমার মনে হয়েছে সিমের বিচিটা হয়ে গেছে কিনা একবার চেক করে নিতে। তো দেখুন সিমের বিচিটা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি লবণ। তো কিছুটা লবণের প্রয়োজন ছিল তাই লবণ দিয়ে দিলাম। তো আমি টপে কিছুটা ধনিয়া পাতা রুখছি, সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটার মতো ধনিয়া পাতা নিলাম, তো এগুলোকে ধুয়ে আমি কেটে এখন দিয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা ছাড়া মাছের তরকারি একদম ভালো লাগে না, তবে তো শীতের দিনে তো আরও নয়। তো আমি ধনিয়া পাতাগুলো চারদিক দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এতে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। তো যে যেমন ঝালটা পছন্দ করে সেই অনুযায়ী দিবেন। তো আমি মরিচগুলোকে একটু ফালি করে দিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিলাম। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।